ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায়। গুড মর্নিং, শুভ সকাল। আমি কাবেরী চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। সকাল সকাল হাঁটতে বেরিয়ে গিয়েছিলাম। আজকে শুক্রবার, নারী দিবস, আর আরেকটা আমাদের প্রাপ্তি হচ্ছে আজ শিবরাত্রি। তাই শিবরাত্রির কিছু জিনিস নিয়ে চলে এলাম। গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি আমার গোপু সোনাকে একটু কিরমভাবে চান করাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে রয়েছে শিবরাত্রি, আমার বাড়ির শিব। শিবের জন্য আমি সামান্য আয়োজন করতে পেরেছি। একটাই দেখো ফল এনেছি, আকন্দ ফুল, এই ফল গোপাল আর শিবের জন্য মিষ্টি দুধ, গঙ্গা জল, আর এখানে মধু, এই দেখো এখানে মধু ফুল। চলো আমরা ফটাফট আমার গোপাল সোনাকে আর আমার বাড়ির শিবকে একটু চান করিয়ে দিই। আজকে নারী দিবস আর শিবরাত্রি পুজো, হ্যাঁ শিবের পুজো, তো দিনটা দুটো মিলিয়েই খুব ভালো যাবে। তো সব নারীদের একটা কথাই বলি বন্ধুরা, আমরা যেন অন্যায় প্রতিবাদ করতে পারি আর মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারি, ব্যাস। কালকে ঘুমোতে একটু দেরি হয়েছিল, একটা ব্লগ ছিল এডিট করে আমার একটু দেরি হয়েছিল শুতে, তো আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেল। একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, যেদিন বাড়িতে ছুটি থাকে কর্তাদের বা বাড়ির যে হেড তাদের ছুটি থাকে, সেদিন কিন্তু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর অন্যদিন চোখ খুলতেই পারি না। তো চলে গেলাম আমি আর দীপঙ্কর হাঁটতে, তখন ঘড়িতে বাজে 8:30। হেঁটে টেটে এই চলে এলাম। এইবার সারাদিন কি করে কাটে সব তোমাদের সাথে আমি শেয়ার করব আর দেখাবো। প্লিজ আমার ব্লগগুলো দেখো। বন্ধুরা, আজকে শিবরাত্রি, আমি যেটুকু যেভাবে পেরেছি আমি আমার শিবকে সেইভাবেই পুজো করছি, কারণ আমি সেইভাবে শিবরাত্রি খুব একটা করি না, ছোট থেকে করিনি। তবে হ্যাঁ, শ্বশুরবাড়িতে ছিল, তাই জন্য আমি একটুখানি আমার বাড়ির শিবকেই প্রত্যেকবারের মতো একটুখানি জল মিষ্টি ফুল দিয়ে চান করাই, যেভাবে দুধ গঙ্গা জল শিব দিই সেইভাবে পাই না, যাই হোক, আর পালনই করি, সেদিন আমি নিরামিষ খাই। এইভাবে আমি পালন করি আমার শিবরাত্রির পালনই। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল নমঃ। ওম শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপাল। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। কি ভালো লাগছে না আমার গোপু সোনাকে আর সঙ্গে সঙ্গে আমার শিবকে। চলো, এইভাবেই আমি আমার পুজোটা সেরে নিলাম, তাই পুজোটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখন ওদের চান করিয়ে তারপর আমি গোপু সোনাকে আর শিবকে খেতে দেবো।
हाँ, सुन लीजिए। बम भोले बम भोले भोले बम भोले, बम भोले बम भोले भोले।